হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তুমি যদি এখনও ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন টুলটি না পেয়ে থাকো তাহলে সেটির জন্য কিভাবে আবেদন করবে সেটাই আজকে তোমাদের দেখাবো। বর্তমানে কিন্তু ফেসবুক অন্যান্য টুলগুলোর সেট বন্ধ করে দিয়েছে, আর content monetization tool set ছাড়া তুমি ফেসবুক থেকে ইনকাম করতে পারবে না। তো আবেদনের জন্য প্রথমে ফেসবুকে চলে যাবে। ফেসবুকে আসার পরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছ প্রোফাইলের আইকন দেওয়া, ওইখানে ক্লিক করবে। তারপরে আমি মার্ক করে দিয়েছি, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে যে পেজ থেকে টুলের জন্য আবেদন করবে সেই পেজটি সিলেক্ট করে নিবে। পেজে আসার পরে প্রোফাইল আইকন দেওয়া ওইখানে ক্লিক করবে। তারপরে ডান দিকে দেখতে পাচ্ছ থ্রি ডট দেওয়া, ওইখানে ক্লিক করবে। তারপরে শেয়ার প্রোফাইল লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে কপি লিঙ্ক লেখা ওইখানে ক্লিক করে তোমার ফেসবুক পেজের লিঙ্কটি কপি করে নিবে। তারপরে ব্যাক অপশনে ক্লিক করে ব্যাকে চলে যাবে। তারপরে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে কন্টেন্ট লেখা ওইখানে ক্লিক করে হালকা বাম দিকে সরালে ডান দিকে দেখবে মনিটাইজেশন লেখা। তারপরে মনিটাইজেশন লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে ইনস্ট্রিম অ্যাড লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে লার্ন মোর লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে ইন this form লেখা ওইখানে ক্লিক করবে। এখানে আবার কিছু কিছু প্রোফাইলে এরকম অপশন আসে, তো এই রকম অপশন আসলে I am interested লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে ইমেল অ্যাড্রেস এবং ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজের ইউআরএল দিতে হবে। তো এখানে তুমি যদি প্রোফাইল দিয়ে আবেদন করো তাহলে প্রোফাইলের ইউআরএল দিতে হবে, আর যদি পেজ দিয়ে আবেদন করো তাহলে পেজের ইউআরএল দিতে হবে। ফেসবুক পেজের ইউআরএলটা তুমি এখানে ডাইরেক্ট পেস্ট করে দিতে পারবে না, এর জন্য এখানে যে কোনো একটা অক্ষর লিখে নিবে। তারপরে এখানে ট্যাপ করে ধরে রাখলে পেস্টের অপশন চলে আসবে। তারপরে এখানে ইউআরএলটি পেস্ট করে দিবে এবং প্রথমে লেখা অক্ষরটি ডিলিট করে দিবে। তারপরে let's do this লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ ফর্ম সাবমিটেড সাকসেসফুল লেখা, অর্থাৎ আমাদের কন্টেন্ট মনিটাইজেশন টুলটির জন্য আবেদন কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে ওকে লেখা ওইখানে ক্লিক করবে। তো এভাবেই তোমরা খুব সহজে কন্টেন্ট মনিটাইজেশন টুলের জন্য আবেদন করে নিতে পারবে। এই আবেদন করার পরে ফেসবুক তোমার প্রোফাইল অথবা পেজটি ভালো করে চেক করবে এবং কন্টেন্ট মনিটাইজেশন টুলের জন্য তুমি যদি উপযোগী হও তাহলে এক সপ্তাহের ভিতরে তোমাকে এই টুলটি দিয়ে দিবে। তো কন্টেন্ট মনিটাইজেশন টুলের জন্য আবেদন করতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।